হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের একটা দারুণ সুন্দর ভিডিও আমি দেখাচ্ছি। বলো তো ওই প্যাকেটটার মধ্যে কি আছে? guess করো, guess করো, খুব তাড়াতাড়ি guess করো, দেখো কি আছে এর মধ্যে। বলো বলো, বলে ফেলো সবাই, বলো দেখি কে বলতে পারে। দারুণ একটা জিনিস আছে এর মধ্যে, দারুণ দারুণ, ভাবতেই পারছো না কি আছে এর মধ্যে। দারুণ, কত ওয়েট দেখেছো, কি ভারী প্যাকেটটা। ঠিক আছে, আমি আর তোমাদের আর ওয়েট করাবো না। দেখো আমি দেখিয়ে দিচ্ছি এর মধ্যে কি আছে। দেখো, ট্যানটানা, ওয়াও, দেখো দেখো কি আছে এর মধ্যে, দেখো, দেখেছো? বলো কত হতে পারে এর মধ্যে, কত হতে পারে guess করো, কত হতে পারে। একটা আমি ক্লু দেবো, তার উপর তোমরা guess করো কত হতে পারে। এখানে যা আছে একটা ক্লু দিয়ে দিচ্ছি আমি। এখানে যা কয়েন দেখছো সব মোটামুটি দু টাকারই কয়েন আছে। তো তোমরা সবাই guess করে আমাকে কয়েন্টে কমেন্টে বলো কত হতে পারে, দেখি কারটা মিলে যায়।